এটা 4 পিসের চুড়ি
জি, এটাও 210 টাকা পড়বে। এটাও জালি চুড়ি, রেডিয়াম, কালার গ্যারান্টি। এটা আপনার 2-3 বছরের কালার নষ্ট হবে না। দিয়ে শুরু করব 140 টাকা 2 পিস।
কয়টা? এই চুড়ির দাম কত? 2 পিস।
সীতা বলে, এটা পড়বে 700 টাকা। জেস এটা পড়বে 1100 টাকা। পার্পেল কালার যেটাকে বলি আমরা, এটা পড়বে 550 টাকা পাই।
আচ্ছা
হ্যাঁ, কম দামে যেমন এটা আছে, যারা যে ঢাকার বাইরে যারা নিতে চায় তারা নিতে পারবেন।
একটু কম। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে 650 টাকা, খুব সুন্দর একটা সেট। ভাই মেয়ে হলে তো আর সেট পরে এক ভরে থাকতাম। কালার হবে ইয়েলো কালার হবে, কালার আছে অনেক ডিজাইন হবে, কালারও হবে। আর 15 দিন হবে এটা বের হয়েছে।
আচ্ছা,
এই সেটটা হলো পালের উপরে, এটা কালার। এই ফুল সেট 2600 টাকা, 1800 টাকা পুরোটা।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা বড় গোল প্লেট। এই সেটটা খুবই একটা স্মার্ট একটা সেট, সুন্দর।
আচ্ছা,
ঝাপটা, কণ্ঠচিক, সীতা, কানের দুল, টিকলে, ফুল ব্রাইডাল সেট আছে। এটা ব্রাইডাল পড়বে আপনার 2200 টাকা, ফুল ব্রাইডাল সেট 2600 টাকা।
2600 টাকা।
খুব ইউনিক।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সীমান্ত গোল্ড প্লেটে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে গোল্ড প্লেট চলে আসছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমার সামনে যিনি আছে এই শপেরই দায়িত্বে মোহাম্মদ জিয়া ভাই। জিয়া ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন Rubel ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে কিছু নতুন জুয়েলারি নিয়ে আসছি, এখন আমি আপনাকে একটা একটা করে দেখাবো।
আচ্ছা, নতুন নতুন জুয়েলারি আবার চলে আসে, মানে ঈদের পরে আবার চলে আসে।
জি, নতুন জুয়েলারি আবার নতুন করে নিয়ে আসছে আপনাদের জন্য। জি জি জি, ঈদের পরে নতুন মাল আসছে।
আচ্ছা আচ্ছা, শুরু থেকে আজকে কি দেখাবেন?
শুরু থেকে আজকে দেখি যে আপনাকে নতুন কিছু চুড়ি আছে, চুড়ি দেখাই।
চুড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, চুড়ি থেকে আজকে শুরু করব।
আজকে কি চুড়ি দিয়ে শুরু করবেন? আচ্ছা,
যেমন আমার কাছে এগুলো আছে 8 পিসের চুড়ি। এই চুড়িগুলো খুব ভালো গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি পাবেন এই চুড়িগুলো।
2 বছরের গ্যারান্টি,
জি, 2 বছরের গ্যারান্টি, 8 পিসের চুড়িগুলো।
মানে কালার চলে গেলে 2 বছরের ভিতরে চেঞ্জ, মানে মানুষের মানে এই কালারগুলো যদি চলে যায় নতুন আরেক সেট দিয়ে দিবেন আপনি নিয়ে আসলেই।
এটা জি জি চেঞ্জ পাবেন। জি, চেঞ্জ পাবেন, নতুন চুড়ি পাবেন। জি জি জি, নতুন চুড়ি পাবেন। জি জি জি,
আচ্ছা, এই যে যতগুলো চুড়িগুলো আছে,
এগুলো চুড়ি অনেক ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, আপনি একটু ভিডিও করে দেখেন।
না না, আচ্ছা আচ্ছা, প্রাইস কীরকম হতে পারে?
আমাদের চুড়ি কালেকশন অনেক আছে। এগুলো প্রাইস পড়বে 8 পিস 180 টাকা।
8 পিসের দাম 180 টাকা, আবার 2 বছরের গ্যারান্টি, মানে সাথে সাথে নিয়ে আসবে রং চেঞ্জ করে, যদি 2 বছরের ভিতরে আপনি রিপ্লেস করে দিবেন।
8 পিস চুড়ি 180 টাকা পাইকারি প্রাইস, 2 বছর গ্যারান্টি। জি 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 জি, রিপ্লেস করে দেবো। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, অনেক কালেকশন এগুলো চুড়ির মধ্যে।
আচ্ছা
8 পিসের চুড়ি, 12 পিসের চুড়ি, 4 পিসের চুড়ি, অনেক নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে,
জি জি, সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
যে কোনো সাইজ না? চুড়িগুলো মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছে না? ছোট বড় সব কিছু আছে।
জি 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 2,
এই যে এখানে তো বড় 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 চুড়ি আছে, মোটা মোটা আছে।
জি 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 জি, 2 4 2 6 2 8 2 10।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হলো জয়পুরের চুড়ি আমাদের, এগুলো নতুন আসছে।
জয়পুরি।
হ্যাঁ, এগুলো জয়পুরের চুড়ি, এগুলো সেট, এগুলো 250 টাকা করে।
এগুলো কত করে?
এগুলো আপনার ব্রাইডালের সাথে অনেকে কালার ম্যাচিং করে নেয়।
কয়টা থাকে? আচ্ছা
এগুলো ফুল সেট, এক হাতেও কেউ নেয়, দুই হাতেও নেওয়া যায়।
আচ্ছা,
এগুলো এই একটা সেটের দাম 250 টাকা, অনলি 250 টাকা।
250 টাকা। এইটাও কি কালার গ্যারান্টি?
জি, যেগুলো কালার গ্যারান্টি। এগুলো হলো জয়পুরি অ্যান্টিক্সের উপরে, ইন্ডিয়ান।
এটা কতদিনের কালার গ্যারান্টি?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এগুলো কালার গ্যারান্টি অনেক দিন থাকবে, এগুলো কালার যাবে না।
কালার যায় না সহজে আর কি।
জি জি জি, কালার যায় না সহজে এগুলো।
পাশাপাশি এখানে যতগুলো আছে,
যে পাশাপাশি আরও এখানে আরও অনেক ডিজাইনের চুড়ি আছে, মিনা করা চুড়ি আছে এখানে।
মাল্টি কালার অ্যান্টিকের ব্রেসলেট আছে, জালি চুড়ি আছে, এই একটা নতুন চুড়ি, এগুলো জালি চুড়ি, এগুলো পরে 220 টাকা, নতুন আসছে এটা একদম নিউ কালেকশন, 220 টাকা চারটা চুড়ি, মোটা বালা, জালি চুড়ি বলি আমরা এটাকে।
এটার কি বলে? এটার জালি চুড়ি বলে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর চুড়ি নতুন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা চুড়ি আসছে নতুন চুড়ি আইসি, এটা পড়ে 220 টাকা।
এটা কত করে এই চুড়িটা? 220 টাকা চারটা,
জি জি, অনলি চারটা 220 টাকা, পাইকারি 220 টাকা।
চারটা 220 টাকা। আচ্ছা
আর কেউ যদি ভিডিও দেখে আসে আমাদের এখানে, তাহলে সেক্ষেত্রে আমরা 10 টাকা ছাড় পাবে।
আচ্ছা,
4 পিসের চুড়ি 10 টাকা ছাড় পাবেন।
তো ভিডিওর ভিতরে তো বলে দিলেন, ভিডিওর ভিতরে বলে দিলেন 10 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে না, হ্যাঁ আমরা বলে দিলাম 10 টাকা ছাড় পাবে।
আচ্ছা আচ্ছা, ছাড় আছে।
জি জি, এই একটা চুড়ি আছে, এটাও 220 টাকা, 220 টাকা 4 পিস চুড়ি।
এটাও 220 টাকা। এটা কি নাম বলে?
এটাও আপনার পাতা চুড়ি বলি আমরা এটাকে। হ্যাঁ হ্যাঁ, পাতা পাতা ভরা তো, এগুলো পাতা চুড়ি বলি আমরা।
পাতা চুড়ি বলে। আচ্ছা, কেউ নাম বললে আর কি দিতে পারবেন আর কি।
জি জি জি, দিতে পারবো 210 টাকা।
210 টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু অসংখ্য পরিমাণে চুড়ির কালেকশন।
জি, পাশাপাশি আরও আছে, এগুলো আছে 4 পিসের চুড়ি, এটাও সেম প্রাইসে পড়বে।
এটা 4 পিস, কিন্তু দেখাচ্ছে 2 পিস,
4 পিসের, হ্যাঁ সেম প্রাইস, 2 পিস, বাট এটা 4 পিসের চুড়ি সেম প্রাইসে পড়বে।
মানে সেম প্রাইস 210 টাকা।
জি জি জি, আমরা বক্স এটা আসে না তো, এর জন্য আমরা আলাদা আলাদা করে রাখি।
ও আচ্ছা আচ্ছা,
জি জি, এগুলো 4 পিসের চুড়ি।
এটা 4 পিসের চুড়ি 210 টাকা।
জি, এটাও 210 টাকা পড়বে, 210 টাকা পড়বে।
যাদের চয়েস হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাই জিয়া ভাই কিন্তু আছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই।
210 টাকা করে।
210 টাকা।
আচ্ছা,
সেই সাথে আরও চুড়ি আছে, রেডিয়াম একটা চুড়ি আছে এটা, হ্যাঁ রেডিয়াম বলে এটাকে, এটাও জালি চুড়ি রেডিয়াম, এটা পড়ে 250 টাকা চারটা, চারটা চুড়ি 250 টাকা পাইকারি, 250 টাকা।
রেডিয়াম। আচ্ছা, চারটা। আচ্ছা, চারটা চুড়ি 210, 250 টাকা।
হ্যাঁ 250 টাকা এটা,
আচ্ছা আচ্ছা, মানে 250 থেকে 210 টাকার ভিতরে কিন্তু চুড়িগুলো সুন্দর পেয়ে যাচ্ছে।
250 টাকা। হ্যাঁ, আরেকটা চুড়ি আছে, এটাও দেখাই, এটা আইসি বালা বলে এটাকে আমরা, আইসি ইন্ডিয়ান বালা এটা, এটা কালার গ্যারান্টি, এটা আপনার 2-3 বছরের কালার নষ্ট হবে না।
আইসি বালা। আচ্ছা,
এই চুড়িটা, এটা 2 পিস মোটা বালা, হ্যাঁ 2 পিসের মোটা বালা, এটা 160 টাকা চুড়ি, 160 টাকা চুড়ি, খুবই বেস্ট কোয়ালিটির চুড়ি, এটা কালার নষ্ট হবে না।
কয়টা থাকে এটা? 2 পিস। আচ্ছা আচ্ছা, 160 টাকা। আচ্ছা আচ্ছা, 160 টাকা করে।
জি জি, এটাতে দুইটা ডিজাইন হয়।
যেটা দুইটা আছে সেটা 160 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
এখানে কিন্তু ছোট বড় সব ধরনের চুড়িগুলো আছে।
আরেকটা হবে কবিতা চুড়ি, যেটাকে আমরা বলি।
কবিতা চুড়ি, নাম কি ভাই?
জি জি, এটার নাম কবিতা চুড়ি।
মেয়েদের নামে ভাই চুড়ি বেড়ে গেছে।
জি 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 ভাই, কবিতা চুড়ি মেয়েদের নামে বেড়ে গেছে।
এ তো চুড়ি আর চুড়ি।
এই যে চুড়িগুলো দেখেন, এই চুড়িটা আছে 2 পিস 140 টাকা, কবিতা চুড়ি বলি আমরা, গোল্ড প্লেট।
আগে তো ভাই চুড়ি দিয়ে শুরু করেন না, আগে তো জুয়েলারি দিয়ে শুরু করলেন, এখন তো চুড়ি।
জি হ্যাঁ, এখন চুড়ি দিয়ে শুরু করব, নতুন কিছু কালেকশন চুড়ি আসছে, এই চুড়ি দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুড়ির দাম কত?
140 টাকা 2 পিস।
2 পিস।
এটা হলো কবিতা বালা। কেউ যদি এসে বলবে যে কবিতা বালা, তাহলে কবিতা বালা এটাই দেবো।
কবিতাওয়ালা, রঙের গ্যারান্টি 2 বছর।
রঙের গ্যারান্টি আছে 2 বছর। জি 2 বছর।
কালার চলে গেলে
কালার চলে গেলে অবশ্যই ডিসপ্লে পাবে, 100%, 110% পাবে, যেটা বলবো সেটাই করব।
ভিডিওতে কিন্তু বলতেছেন বারবার কিন্তু। আচ্ছা, 2 বছরে কিন্তু ফুললি কালার গ্যারান্টি।
জি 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 জি
আচ্ছা, মানে চুড়ি দেখালেন অসংখ্য পরিমাণে, আরও আছেন।
হ্যাঁ হ্যাঁ, চুড়ি আরও অনেক ডিজাইনের চুড়ি আছে। এই একটা চুড়ি আছে 140 টাকা।
আচ্ছা, আর চুড়ি দেখান না, প্রচুর চুড়ি জুয়েলারি আপনাদের অনেক আইটেম আছে।
এই এক চুড়ি আছে, চুড়ি কালেকশন আমার অনেক আছে। আমার চুড়ি কালো একটু ভিডিওটা করে দেখান সবাইকে।
হ্যাঁ, চলে আসছে দেখে যেমন দেখাইলেন
হ্যাঁ, 8 পিস চুড়ি, 12 পিস চুড়ি, 4 পিস চুড়ি আমার কাছে অলওয়েজ আছে, দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন এবং পাইকারি রেটই পাবেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা কিছু গলা সেট দেখি।
হ্যাঁ, পাশাপাশি কিছু আমরা লকেট সেট দেখাই, যেমন এগুলো আছে সিলভার সেট, এগুলো পড়বে পাইকারি 850 টাকা, 850 টাকা পাইকারি।
আচ্ছা, 850। আচ্ছা
এইটা আছে অ্যান্টিক্সের উপরে পুঁতির সেট, এটা পুঁতির সীতা বলে, এটা পড়বে 700 টাকা।
আচ্ছা, 700 করে।
জি, 700। এটা আছে মাল্টি কালার অক্সির উপরে, এটাও পড়বে 850 টাকা।
হ্যাঁ, এটা কি সাথে কানের দুল থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কানের দুল অবশ্যই ঝুলানো আছে, এই যে উপরেরটা হলো কানের দুল।
ও আচ্ছা আচ্ছা, কানের দুল আছে। আচ্ছা আচ্ছা, কানের দুল কিন্তু প্রতিটার
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আসলে রুবেল ভাই সবগুলো তো বের করে খোলা দেখানো সম্ভব হয় না, আমার এখানে অনেক ডিজাইন আছে, বাট একটা সময়েরও ব্যাপার আছে, এর জন্য আমি শর্টকাটে আপনাকে দেখাচ্ছি।
এই যে কানে, না না না। আচ্ছা, বুঝতে পেরেছি।
যেমন এই একটা আছে নতুন, এটা অনেক গর্জিয়াস সেট একটা, ঝুরাপতির উপরে, দুলটা অনেক গর্জিয়াস, এটা পড়বে 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা, কানের দুল থাকবে। হ্যাঁ হ্যাঁ, 1100 করে।
এটা একদম আপডেট সেট, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেক,
জি জি, কালার আছে, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে।
দিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে আরো সুন্দর সুন্দর,
হ্যাঁ, কালার দেওয়া যাবে। পাশাপাশি এই একটা সেট আছে, এটা খুব সুন্দর সেট, এটা পড়বে 950 টাকা।
এটা 950 টাকা, অনেক বড় সেটটা।
জি জি, এটার মধ্যে কালার দেওয়া যাবে। জি জি, এই একটা সেট আছে পুঁতির উপরে, পার্পেল কালার যেটাকে বলি আমরা, এটা পড়বে 550 টাকা পাইকারি প্রাইস আমাদের, 550 টাকা।
আচ্ছা, এত বড় সেটটা 550 টাকা।
অনেক ডিসকাউন্ট দিচ্ছি আমরা এবার।
আচ্ছা আচ্ছা,
এটাও 550 টাকা। এটা আছে 750 টাকা, পিঙ্ক কালার।
মানে এইভাবেই দামগুলো আপনাদের এখানে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা আছে কাটাই সেট বলে আমরা, এটা 850 টাকা।
850 টাকা।
জি জি, এটা আছে 650 টাকা। আর সবচেয়ে ডিসকাউন্ট দিচ্ছে আপনি এটাকে, খুব চাহিদা একটা সেট, পার্লের উপরে গোল্ড প্লেট, এটা 550 টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? অনেক কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা। এটা আগে ছিল, কালার গ্যারান্টি 2 বছর।
কালার গ্যারান্টি আছে
আমাদের গোল্ড প্লেটে যত সেট দেখবে সর্বনিম্ন কালার গ্যারান্টি 2 বছর।
2 বছরের কালার গ্যারান্টি, যেহেতু আপনার।
হ্যাঁ, এই 2 বছরের মধ্যে কিছু হলে সেটা রিপ্লে আমরা দেবো।
আচ্ছা ঠিক আছে। পাশাপাশি এখানে কিছু গলার কম দামি আছে, যারা আসলে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, কম দামি যেমন এটা আছে, যারা যে ঢাকার বাইরে যারা নিতে চায় তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এগুলো 240 টাকা করে, 240 টাকা করে আমরা দিচ্ছি।
240 টাকা করে।
এটা আপনার 12টা কালার আছে।
এটা অনেক আগে থেকে এই দামই, আসলে কিছুটা কম রাখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দামি। এটা চেষ্টা করব, যদি কেউ যদি আপনার 2 ডজন করে নেয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো 5 টাকা আমি কমা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 টাকা করে।
হ্যাঁ, এখানে আরও অনেক সেট আছে, অ্যান্টিকের এই একটা, হ্যাঁ এই একটা আছে আপনার মেরুন গোল্ডেন সেট, এই সেটটা আছে আপনার 650 টাকা, অনলি 650 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরো প্রচুর গলার সেট রয়েছে না অ্যান্টিকের? আচ্ছা, 650 টাকা।
খুব সুন্দর একটা সেট, দেখেন খুব সুন্দর একটা সেট।
মানে না বাড়ি করলে বোঝা যায় না।
হ্যাঁ, না বের করলে বোঝা যায় না।
যে ভাইকে তো পুরো একদম সুন্দর লাগতেছে ভাই, আসলে আপনার তো।
ভাই মেয়ে হলে তো আর সেট পরে এক ভরে থাকতাম।
আচ্ছা, গলা অলরেডি পরে আছে।
অনেক সুন্দর সুন্দর সেট আছে আমার এখানে।
আচ্ছা, এটা কত?
এটা 650 টাকা।
600, 650 টাকা।
জি, এটার মধ্যে কালার আছে, গোল্ডেন কালার হবে, পিঙ্ক কালার হবে, মেরুন কালার হবে, ইয়েলো কালার হবে, কালার আছে, অনেক ডিজাইন হবে, কালারও হবে। এই একটা সেট আছে।
আচ্ছা, এটার সাথে কি এই কানে দুল আছে?
হ্যাঁ হ্যাঁ, কানের দুল প্রতিটা গলা সেটের সাথে কানের দুল পাবেন।
আপনি যেভাবে গলায় পরে আছেন, তার মানে আরেকটু যদি কান ফুটা থাকতো অবশ্যই তো গলায় মানে কানে দুলও পরে থাকতেন।
জি জি জি, হ্যাঁ না, এটা পরা যাবে না, কারণ এটা পরলে আবার সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, যেভাবে গলা সেটে পড়ে আছে,
এই একটা সেট আছে আমাদের জোড়া সেট বলে আমরা এটাকে, ঝালর কণ্ঠচিক সীতা।
এটারই মনে হয় এরকমই এটাকে নিয়ে এটা বানাইছে না
জি জি জি, এটা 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 পুরো ফুল সেট পড়ে 1350 টাকা, পুরো সেট পড়বে 1350 টাকা অনলি।
ফুল সেট। আচ্ছা, 1350 টাকা করে।
জি জি, 1350 টাকা। এটা কালার আছে, হ্যাঁ এটা কালার যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, ইয়েলো কালার, মেরুন কালার দেওয়া যাবে।
কালার আছে, দেওয়া যাবে। আচ্ছা, ওখান থেকে নামানো লাগবে না, আমরা এখান থেকে দেখি, নামাইলে দেরি হয়।
জি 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 জি, আরেকটা একটা নতুন সেটটা বের করি, এটা একদম আপডেট সেট, এটা হয়তো আপনার 15 দিন হবে এটা বের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই সেটটা হলো পালের উপরে, এটা কালার আছে, ডিজাইন আছে, এটা পুরো ফুল সেট পড়বে আপনার 1700 টাকা পাইকারি।
1700 টাকা
হ্যাঁ, এটার সাথে আছে টিকলি, ঝাপটা, সীতা, নেকলেস, এক জোড়া কানের দুল, পুরো ফুল সেট 1700 টাকা পড়বে, 1700 টাকা পড়বে।
কানের দুল, 1700 করে। আচ্ছা, আমরা এখান থেকে দেখি ভিউয়ার্সরা আসলে অনেক নামাইলে দেরি হয়ে যায়, আপনার ভিডিওটা লং হয়ে যায়।
পাশাপাশি হ্যাঁ জি জি, দেরি হয়ে যাবে। হ্যাঁ, এখানে অনেক সেট আছে, এগুলো প্রত্যেকটা।
আচ্ছা, একটু একটা করে দাম বলেন।
হ্যাঁ, এটা আছে আপনার গোল্ডেন সেট পুঁতির উপরে, এটা পড়ে 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা,
এটা পড়বে 2200 টাকা, 2200 টাকা।
2200।
এটা পড়বে 2200 টাকা, এটা পড়বে 2600 টাকা।
আচ্ছা,
এই সেটটা অনেক সুন্দর এটা।
এটা কি পুরো ফুল ব্রাইডাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল সেট, এখানে যা দেখছেন এই ফুল সেট 2600 টাকা। এটা ঝুমকার মধ্যে গাজরা দেওয়া আছে, এটা গাজরাটা হলো এবার নতুন বের হয়েছে।
একদম এটা গলায় যদি পরে ভাই কিছুই দেখা যাবে না, মানে গলায় দেখা যাবে না, এটা শুধু সেটটা দেখা যাবে।
হ্যাঁ, একদম সে লেভেলের, এটা খুব সুন্দর, 2600 টাকা।
2600 টাকা, পুরো ফুল ব্রাইডাল।
জি হ্যাঁ, ফুল ব্রাইডাল সেট 2600 টাকা।
আচ্ছা
আর কেউ যদি চুড়ি, নথ, আংটি আলাদা নিতে চাইলে সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা, বাড়বে। আচ্ছা, এখানে কয়েকটা সেট আছে দেখা যাচ্ছে, এই সেটগুলো একটু প্রাইস বলে দেন।
জি জি জি, এখানে অনেক সুন্দর সুন্দর সেট আছে, এখানে ঝালর সেট আছে, এটা পড়বে 1300 টাকা, এটা পড়বে 1600 টাকা, এটা পড়বে 1800 টাকা পুরোটা।
1300 টাকা। আচ্ছা, পিঙ্ক কালার, পিঙ্ক কালার পুরো ফুল 1800 টাকা।
হ্যাঁ, এটা পড়বে, হ্যাঁ 1800 টাকা পড়বে। এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার আছে অ্যাভেলেবেল,
আর কেউ যদি একটু ব্যতিক্রম কালার চায় সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে, ঘন্টা অনেক সময় দিলে আমরা কালারটা চেঞ্জ করে দিতে পারি।
আপনারা নিজেরাই চেঞ্জ করে দেবেন আর কি, যে কোনো ধরনের কালার চলে।
জি জি জি, আমাদের নিজস্ব কারখানা তো, নিজস্ব কারখানা, আমরা নিজেরাই চেঞ্জ করে দিতে পারি।
আচ্ছা, সেক্ষেত্রে কি পেমেন্ট আবার আলাদা লাগবে নাকি না?
না না না, কোনো পেমেন্ট না, যে পেমেন্ট বলবো সেটাই।
ও কালার শুধু চেঞ্জ।
হ্যাঁ, শুধু কালার চেঞ্জ।
আচ্ছা,
এখানে একটা পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর, এটাও ডাবল সেট, এটা পরে 1800 টাকা, পুরো ফুল সেট 1800 টাকা।
এটা কত করে? আচ্ছা, পাশাপাশি
এটা পরে 2400 টাকা, এটাও অনেক কণ্ঠচিক।
2400 ফুল সেটটা।
হ্যাঁ, কণ্ঠচিক, এই একটা সেট আছে, এটা পড়বে অনলি 900 টাকা, অনেক সস্তা।
আচ্ছা, এত বড় সেটটা 900 টাকা, কারণটা কি ভাই?
হ্যাঁ, 900 টাকা, অনেক সস্তা দিচ্ছি আমরা। এটা বললামই তো, এবার কিছু ছাড় আছে, ছাড় দিয়ে দিচ্ছি আমরা।
নাকি অনেক আগের মাল এটা এর জন্য পুরনো হয়ে গেছে এরকম?
না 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 না, এগুলো না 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 না, আমাদের তো আপনার পাইকারি সেল করি, এগুলো আমাদের কোনো কোনো পুরনো জিনিস থাকে না।
পুরনো টুরনো মাল তো থাকে না আপনাদের এখানে। না, অনেকে তো বলতে পারে যে ভাই এত বড় দামি সেট এর এলাকা থেকে কিনতে গেলে তো 3000 টাকা এমনি নিবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ নেবে। আমরা তো আপনার সেল বাড়ানোর জন্য সীমিত লাভ আমাদের, হ্যাঁ আমাদের সীমিত লাভ, যেহেতু আমাদের সেল বাড়বে, নিজস্ব কারখানা, কালারের নিজস্ব, আমাদের লোকও নিজস্ব, এই জন্য আমাদের বেশি একটা প্রফিট করতে হয় না, আমাদের সামান্য প্রফিট হলে আমাদের চলে।
আচ্ছা, আপনারা সীমিত লাভ করে দেন, যেহেতু আপনার নিজস্ব কারখানা, হ্যাঁ নিজেরাই রং করতে পারবেন, কস্টিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যে ভাই এইগুলো কি?
এগুলো আছে গোলাপ সীতা আছে, এটা পরে 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা, 700 করে। আচ্ছা আচ্ছা,
এখানে কিছু আরও সেট আছে, আমি দেখাই।
ওই যে সেট, এখানেও তো সেট আছে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেক ডিজাইনের সেট আছে, এই সেটগুলো দেখতে পারেন। এটাও আরেকটা সেট যেটা আমি একটু আগে বলছিলাম নতুন আসছে, এটারও সেটাই কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালার।
এই সেটটা 1700 টাকা পড়বে, অনলি 1700 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 1700 করে। আচ্ছা,
এই একটা ব্লু কালার সেট আসছে আমাদের এবার, ব্লুর মধ্যে গাজরা, হ্যাঁ হ্যাঁ ব্লুর মধ্যে গাজরা না ডায়মন্ড না, এটা গোল্ড প্লেট, সম্পূর্ণ গোল্ড প্লেট।
ব্লু ডায়মন্ড নাকি ডায়মন্ড নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেটটা খুবই একটা স্মার্ট একটা সেট, সুন্দর।
আচ্ছা,
এটা কালার দেওয়া যাবে না, এটা ওয়ান পিস।
One piece.
হ্যাঁ, কি আরও যদি ব্লু কালার ড্রেস থাকে সেক্ষেত্রে কেউ যদি চয়েস করে নিতে চান নিতে পারেন, কিন্তু এটা পুরো ফুল সেট পড়বে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এইটা নিতে পারবে 2500 করে। রঙের গ্যারান্টি আছে,
রঙের গ্যারান্টি 2 বছর, আমি তো ফার্স্টে বলছি লাস্টে বলছি, আমাদের যে কোনো প্রোডাক্টে নেবেন 2 বছরের গ্যারান্টি।
মানে যে কোনো প্রোডাক্ট নেবে 2 বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি, 2 বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, বারবার কিন্তু বলা হচ্ছে যে 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে।
জি জি জি, 2 বছরের কালার গ্যারান্টি। এই একটা সেট আসছে, এটাও খুব সুন্দর একটা সেট, মেরুনের উপরে গাজরা সিস্টেম।
আচ্ছা
এবার আমরা নতুন একটা গাজরা দিয়ে সেট তৈরি করছি, সেটা হলো এটা আগে ভিডিও বা আগের আমার যে ভিডিও ছিল ওটাতে ছিল না, আমরা এবার নতুন করে এই যে হোয়াইট যে ঝুলটা দেখছেন, এই হোয়াইট ঝুলটা আমরা নতুন করে দিচ্ছি, এটাকে গাজরা বলি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এই পুরো এই ফুল সেটটা পড়ে 1800 টাকা গাজরা দিয়ে, হ্যাঁ হ্যাঁ 1800 টাকা পড়বে।
ফুল সেট 1800 টাকা।
হ্যাঁ, এরকম অনেক ডিজাইনের সেট আছে, যেমন এই সেটটাই যেমন ধরেন আগে ছিল গাজরা ছাড়া, যেমন এই সেটটা আমি একটু আগে আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা
যেমন এইটা হলো আমার আগের ভিডিওতে এরকম বড় পাথরে দেখছিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা গাজরা ছাড়া।
হ্যাঁ, এটার আগের ভিডিও গাজরা ছাড়া, হ্যাঁ পাথরটা, হ্যাঁ।
আচ্ছা, মানে পাথরটা দেওয়া, পাথর দেওয়া,
এখন হলো এইটা সেম, এইটাই গাজরা দিয়ে নিয়ে আসছি, দুইটাই সেম একই রকম, একই রকম।
মানে দুইটাই কিন্তু সেম যেভাবে বোঝাচ্ছে আর কি, যে আসলে।
এটা হলো নতুন আপডেট 2024-এর হলো এটা আপডেট, এটা হলো আগের, হ্যাঁ 23-এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2023-এর।
এখন এটা হলো 2024-এর আপডেট গাজরা।
আচ্ছা
কেউ যদি গাজরা দিয়ে জুয়েলারি কিনতে চায় তাহলে আমরা এটা করে দেবো, সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে, সময় দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আবার 25 সালে আবার চলে আসবে আবার নতুন একটা।
জি জি জি, এগুলো আপডেট থাকবেই, আমাদের আপডেট থাকবেই যে কোনো।
আর আর না থাকলে তো আপনাদের পাইকারি ব্যবসা করতে পারবেন না, যে আসলে পাইকারি দোকানে পাইকারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আমাদের পাইকারিতে চলবে, আমাদের যেহেতু পাইকারি দোকানে আপডেট থাকবেই। এই যে গোল্ড প্লেটের কিছু মাল আসছে, গোল্ড প্লেটের অনেক মাল আসছে পাথর ছাড়া, এগুলো 2 বছরের কালার গ্যারান্টি।
গোল্ড প্লেটের। আচ্ছা, একটু প্রাইসগুলো বলেন খালি, যে ভাই খালি একটু আপনার বলুন।
জি জি, যেমন এই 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 সেটটাই গর্জেস, এইটার প্রাইস পড়বে 1900 টাকা, পুরোটা 1900 টাকা।
আচ্ছা, 1900। আচ্ছা,
এটা পড়বে 1400 টাকা, 1400 এটা।
1400।
জি, এটা পড়বে 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা,
জি, এটা পড়বে 1300 টাকা। এটা 3 পার্টের সেট।
3 পার্ট, আলাদা আলাদা পড়তে পারবে,
জি, সবগুলোতে হ্যাঁ আলাদা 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 পড়তে পারবে, কেউ যদি একসাথে চায় একসাথে পড়তে পারবে।
একসাথে পড়তে পারবে।
আসলে সবগুলো তো বের করে দেখানো সম্ভব হয় না, তবে আমি একটা সেট দেখাই।
না না না।
এই সেটটা খুবই একটা স্মার্ট একটা সেট, খুব সুন্দর।
আচ্ছা,
এটা পুরো ফুল সেট পড়বে 1300 টাকা, 1300 টাকা।
ফুল সেটটা 1300 টাকা।
কিন্তু এটা 3 পিস নিলে বেটার হয়, আমার জন্য সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, আলাদা করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আলাদা করে নিতে পারবে।
হ্যাঁ, এই সেটটা খুবই সুন্দর।
আচ্ছা, একসাথে নিলে ভালো।
হ্যাঁ, 1300 করে পড়বে।
1300 করে পড়বে।
জি, আর এই একটা আছে পার্লের সেট, এটা খুব সুন্দর।
পাল।
হ্যাঁ, পাল দিয়ে, গোল পেটের উপরে পাল দিয়ে, এটা চিক, এটা টিকলি আছে, দুই জোড়া কানের দুল দিয়ে দিচ্ছি এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এটা?
আগে ছিল এক জোড়া, এখন দুই জোড়া কানের দুল দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ফুল সেট পড়বে 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা, সম্পূর্ণ ফুল সেট 1100 টাকা। খুব স্মার্ট একটা সেট।
আচ্ছা, মানে কি ঈদের থেকে ঈদের পরে কি দাম কি কমাই দিলেন নাকি ভাই সব জিনিসে?
আর কেউ যদি, হ্যাঁ কমায়া দিচ্ছি, কারণ আমাদের সেল বেশি হোক আমি চাই, প্রফিট কম হোক, সেল আমাদের বেশি হোক, এইটাই আমরা চাই।
আচ্ছা আচ্ছা, আর 64 জেলায় কুরিয়ার কন্ডিশন তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন আছে, যেভাবে চান সেই ক্ষেত্রে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুরিয়ার করে দিই, কিন্তু সেই ক্ষেত্রে মাল উঠায় না, অনেক কাস্টমার আছে যে মাল অনেক দেরিতে করে, এই জন্য সেক্ষেত্রে আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স নিয়ে নেন, এটা ভালো, এটা সব জায়গায় ক্ষেত্রে করা ভালো,
হ্যাঁ, অ্যাডভান্স নিয়ে গেলে আমরা পরের দিন মাল ছেড়ে দিই, একদিন পরে সে মাল পেয়ে যাবে।
ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যে ভাই যেটা বলে সবসময় কিন্তু আরো কম রাখার চেষ্টা করে, যে আসলে
হ্যাঁ হ্যাঁ, সেটাই। যেমন এই একটা সেট আসছে, এটাও খুব সুন্দর একটা সেট। এটা বেল দিয়ে একটা সীতা, এটা পুরো ফুল সেট পরে আপনার 1100 টাকা পড়বে পুরোটা।
1100 টাকা, কালার 2 বছর গ্যারান্টি।
হ্যাঁ, একদম ফুল 1100 টাকা। এটা আরও, হ্যাঁ 2 বছর, এটা আরও দাম আরও বেশি ছিল, এখন আমরা কমায় দিচ্ছি, ফুল 1100 টাকা পড়বে।
আচ্ছা,
এটার সাথে একটা টিকলি পাবে ফ্রি।
ও টিকলিও আছে।
হ্যাঁ, টিকলি আছে এটার সাথে একটা টিকলি।
সব জিনিস কিন্তু আসলে রাখা সম্ভব হয় না, কেউ যদি চায়
জি জি, এর জন্য হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আপনার চায় যে টায়রা টিকলি, নথ, আংটি এগুলো যদি আলাদা কেউ কিনতে চায়, এটার সাথে মিলিয়ে নিতে চায়, দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে, কিন্তু এই সেটটার সাথে টিকলি ফ্রি।
সেটা বাড়বে ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি চান যে এই সেটগুলো আছে পুরো ফুল ব্রাইডাল করে নেবেন, সেক্ষেত্রেও করা সম্ভব।
হ্যাঁ, সে হ্যাঁ,
আর জিয়া ভাইয়ের কাছে অসম্ভবের বলতে কোনো জিনিস নাই। জিয়া ভাই যে কোনো জিনিস কিন্তু দেখা।
আরেকটা সেট আসছে, এটাও নতুন, এটাও গাজরা দিয়ে কণ্ঠ।
ওরে ভাই সেই সেট এটা ভাই।
হ্যাঁ, এটাও কণ্ঠ, এটা টিকলি আছে, ঝুমুর আছে, ঝুমুর বলতে ঝাপটা বলি আমরা।
আচ্ছা আচ্ছা, জাপটা বলেন।
হ্যাঁ, ঝাপটা, কণ্ঠচিক, সীতা, কানের দুল, টিকলি, ফুল ব্রাইডাল সেট আছে।
আচ্ছা
এটা পুরোটা 2200 টাকা রাখা যাবে, একদম কমিয়ে দিচ্ছে এটা 2200 টাকা, কিন্তু এটা অ্যাভেলেবেল না, এটা অ্যাভেলেবেল না।
2200, 2000 রেখেন, 2000 রেখেন, 2000 রেখেন।
আচ্ছা, কেউ যদি আসলে সেক্ষেত্রে 2000 না হয়তো 100 টাকা আমি রুবেল ভাই আপনার সম্মানে 100 টাকা কমাবো।
আচ্ছা, আমি 100 টাকা কমাই দিচ্ছি ভিউয়ার্সরা, আপনারা যদি চান 2100 টাকা আপনারা এই ধরনের ব্রাইডাল সেটগুলো পুরো ব্রাইডাল নিতে গেলে কিন্তু এই যে আরেকটা ছোট্ট একটা সুন্দর, এটা কিন্তু আলগা লকেটটা কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা কি অনেক গর্জিয়াস। এর নিচে কিন্তু আরেকটা ছোট্ট একটা লকেট আছে, সুন্দর একটা লকেট আছে। জি জি জি, অনেক সুন্দর একটা ইউনিক সেট, 2100 টাকা।
2100 টাকা। এই ফুলটা দেখেন, আমি একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ফুল দুইটা কিন্তু অনেক সুন্দর, কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে।
জি, 2100 টাকা, সাথে একটা টিকলিও আছে।
মাত্র 2100 টাকার ভিতরে কিন্তু ফুল ব্রাইডাল একটা সেট পেয়ে যাচ্ছেন। টিকলিও রয়েছে, মানে সেম ম্যাচিং করা আর কি।
জি জি জি, ম্যাচিং করা, হ্যাঁ, ফুল ব্রাইডাল সেট।
আচ্ছা, 2100-র ভিতরে কিন্তু আপনারা ব্রাইডাল সেটগুলো পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আরো অসংখ্য পরিমাণে কিন্তু কানের দুল, জুয়েলারি আইটেমগুলা একটু নামান, ওইটা দেখে দূরেতে দেখা যায় না।
আরও অনেক সুন্দর সুন্দর, যেমন আপনার এই লকেট সেট এগুলো আছে। এই একটা, এইটার মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলো দেওয়া যাবে। এগুলো রাখা যাবে 420 টাকা, 420 টাকা।
420 টাকা করে,
এটা খুব সুন্দর একটা সেট আছে, 420 টাকা অনলি।
এটা কিন্তু সুন্দর, 420 টাকা করে। আচ্ছা, পাশাপাশি তো যে ভাই এখানে তো আরো চুড়ি রয়েছে না, এই যে মোটা চুড়িগুলা?
আমার পাশাপাশি আরও হ্যাঁ হ্যাঁ চুড়ি অনেক অনেক চুড়ি আছে। যেমন আমাদের কাছে রুলি বালা আছে।
আচ্ছা
রুলি বালা আপনার দুইটা কোয়ালিটি হয় আমাদের, একটা হয় আপনার গ্যারান্টি, একটা হয় নন গ্যারান্টি।
আচ্ছা
এটা আমরা ফেরলি বলে দিই, আমাদের মনের ভিতরে কিছু আমরা রাখি না, আমরা সরাসরি বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যেমন এই রুলি বালাটা গ্যারান্টি, এই রুলি বালা 230 টাকা।
ও, আপনারা যেটা বলে দেবেন যে গ্যারান্টি, ওটা।
হ্যাঁ হ্যাঁ এটা গ্যারান্টি আমরা দিয়ে দেবো, এটা 6 মাসের গ্যারান্টি আছে, এটা 230 টাকা।
আচ্ছা, অন্য অন্য দিলেন 2 বছর, এটা মাত্র দিলেন 6 মাস।
6 মাস বালাটা অনেক সময় হয় কি, বালাটা নিয়ে অনেকে কাজকর্ম করে, পানি লাগে, এর জন্য আমরা 6 মাস গ্যারান্টি দিই।
ও আচ্ছা আচ্ছা
এটা 2 বছর গ্যারান্টি দেওয়া যায় না, এটা অনলি 6 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আরেকটা রুলি বালা আছে আপনার, এটা আমরা গ্যারান্টি 2 মাসের দিই, এটা বেশি গ্যারান্টি দিই না।
2 মাস।
হ্যাঁ এটার দাম কম, এটা 170 টাকা, এগুলো পাইকারি 170 টাকা।
আচ্ছা, ও যেটা গ্যারান্টি নন গ্যারান্টি এটা 2 মাসের 170 টাকা করে।
হ্যাঁ এটা নন গ্যারান্টি 2 মাসের, এটা 170 টাকা।
আচ্ছা, জি ভাই, এর আগে আপনার কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছিলেন, যেগুলো আপনার এই যে বাক্সগুলো, হ্যাঁ ব্রাইডাল, হ্যাঁ যেগুলো আপনার দেখান না, খুব কম দেখান।
জি ব্রাইডাল, হ্যাঁ ব্রাইডাল এই বক্সের মধ্যে কিছু ইউনিক সেট আছে, এটা খুব, হ্যাঁ খুব কম দেখাই, এটা খুব চিপ প্রাইসে আমরা দিই, খুব চিপ প্রাইসে আমরা এটা দিই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, যেহেতু এগুলো অনেক এক্সপেন্সিভ।
হ্যাঁ যেমন এই একটা আপনার, হ্যাঁ এক্সপেন্সিভ কিছু একটা সেট আছে, যেমন এই যে সেটটা, এটা আপনার চাইলে ফুল ব্রাইডাল যদি কেউ চায় নিতে পারবেন। এটা ফুল ব্রাইডাল পড়বে আপনার 2200 টাকা ফুল ব্রাইডাল।
2200 করে।
সেই ক্ষেত্রে পাবে। এখানে আর অনেক কিছু আরও আসলে থাকার কথা, আসলে এত কিছু রাখার জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, রাখলে সুন্দর লাগবে না।
হ্যাঁ সুন্দর লাগবে না, হিজিবি হয়ে যাবে। আমি বলে দিই এটার সাথে কী কী পাবে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে একটা নথ পাবে, একটা আংটি পাবে, যেহেতু আংটি দেওয়া আছে, একটা আংটি পাবে, একটা নথ পাবে, একটা টায়রা পাবে, এক জোড়া চুড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, ফুল ব্রাইডাল
হ্যাঁ ফুল ব্রাইডাল আপনার 2200 টাকা।
2200। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেই জিনিসটা আপনারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, 2200 টাকা করে।
হ্যাঁ ফুল ব্রাইডাল, হ্যাঁ 2200 টাকা। আরও কমে আছে, নেক্সট আরেকটু কমে আছে এটাতে, হ্যাঁ আরও কমে আছে, আরও বেশি আছে।
আচ্ছা, নেক্সট আরও কমে আছে
এটা আছে আপনার ফুল ব্রাইডাল সেট 2600 টাকা।
2600 টাকা।
খুব ইউনিক একটা সেট, এটা খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা ঝালরের উপরে দুলটা অনেক গর্জিয়াস, অনেক বড় দুল এটা, এটা 2600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে যা যা কিছু আছে, টিকলি টায়রা যা কিছু লাগবে সব দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দেবো, হ্যাঁ সব দিয়ে দেবো 2600 টাকা। কেউ যদি বলে যে আমার ব্রাইডাল চাই, আমার ব্রাইডাল লাগবে, আমরা বুঝে যাই যে ব্রাইডালটা কি।
আচ্ছা,
ব্রাইডাল মানে হলো আপনার সব কিছু, টায়রা পাবে, আংটি পাবে, নথ পাবে, চুড়ি পাবে।
সব কিছু। আর এই অবস্থায় নিলে কত টাকা পড়বে?
এই অবস্থায় দিলে আপনার 1600 টাকা পড়বে, 1600 টাকা পড়বে।
1600 টাকা। আর ব্রাইডাল নিতে গেলে 2600 টাকা, 1000 টাকা বাড়বে।
ব্রাইডাল দিলে 2600 টাকা পড়বে। হ্যাঁ বাড়বে, আইটেমে তো অনেকগুলো, 4টা আইটেম বাড়বে।
আচ্ছা, বাড়বে
জি পাশাপাশি আরেকটা সেট আছে, এই একটা সেট, এটা ফুল ব্রাইডাল যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটা ফুল ব্রাইডাল পাবে 1800 টাকা, 1800 টাকা এটা ফুল।
1800 টাকা। আর এইভাবে যদি নিতে চায়
আর এইভাবে নিতে চাইলে আপনার 1200 পড়বে।
1200 টাকা। আচ্ছা,
হ্যাঁ এইভাবে নিতে চাইলে নথ হবে না, এই টায়রাটা হবে না, শুধু এইভাবে নিতে চাইলে 1200 টাকা পড়বে।
ও 1200 টাকা পড়বে।
হ্যাঁ, আর বক্সের জন্য 100 টাকা দিতে হবে আপনাদের, এটা আমরা বলে নেব যখন আপনি নেবেন সেট, তখন আমরা বলে দেবো যাই বক্সের জন্য আমাকে 100 টাকা দিতে হবে, যেহেতু আমরা পাইকারি এর জন্য।
আচ্ছা বুঝতে পারছি, ওইটা এক্সট্রা। আচ্ছা বুঝতে পেরেছি, বুঝতে পারছি। বক্সটা আলাদা যেহেতু, এটা আলাদা, এটা কিন্তু স্পেশাল দেখে কিন্তু বক্সের ভিতর রাখছে যেন আপনারা।
হ্যাঁ, বক্সটা আলাদা, হ্যাঁ বক্সটা আলাদা দিতে হবে। জি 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 জি, এগুলা অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না এই যেগুলো।
আচ্ছা, এগুলো কি জিপি কালার নাকি?
হ্যাঁ, জিপি কালার, আমাদের এখন প্রতিটা সেট জিপি কালার হবে, জিপি কালার।
জিপি কালার কিন্তু আসলে একটু এক্সপেন্সিভ হয়, এটা আপনারা ভালো বুঝবেন।
হ্যাঁ, জিপি কালার ডিজাইন আছে অনেক।
আচ্ছা, এটা কত প্রাইস?
হ্যাঁ, এটা পড়বে আপনার 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা,
আর ব্রাইডাল তো আমি বলেই দিচ্ছি যে কেউ যদি ব্রাইডাল নিতে চায় সেক্ষেত্রে আমাদের 2200 টাকা, 2600 টাকা পড়ে ফুল ব্রাইডাল সেট।
সেটা অ্যাড হবে। আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটাও পড়বে 2200 টাকা ফুল ব্রাইডাল সেট। আর কেউ যদি এইভাবে নিতে তাহলে এটা পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এরকম আরও অনেক ডিজাইনের সেট আছে, সেটা দেখানো আসলে শেষ হয় না।
সম্ভব হয় না আসলে ভিডিওতে, একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যায় না।
এটা কত করে?
এটা পড়বে আপনার 1600 টাকা। সরি, হ্যাঁ পড়ুক, সমস্যা নেই।
ওহো, পড়ে গেছে, সমস্যা নেই।
এই যে দেখাচ্ছি এটা,
সেটটা দেখাচ্ছি। আসলে জিএ ভাই এটা পড়লে ভাঙবো না, এটা নিশ্চিত গ্যারান্টি, কারণ উনি নিজে যেহেতু তৈরি করে কোনো সমস্যা নাই।
এটা আসলে না না, এটা আসলে এইভাবে বলাটা আসলে ঠিক না। পড়লে যে ভাঙবে না সেটা, হ্যাঁ সেটা
আচ্ছা, এই যা আমাদের কিন্তু পাশে ওনারা কিন্তু আপনারা চিনেন ইউটিউবের মাঝে কিন্তু ভালো। আচ্ছা, আজকে কাস্টমার।
না, হ্যাঁ পড়লে যে ভাঙবে না এটা আসলে বলাটা ভুল।
আচ্ছা বুঝতে পারছি।
পড়লে ভাঙতেই পারে, কারণ ঘটনার হাত পাও নেই।
আচ্ছা ঠিক আছে, পড়লে ভাঙতেই পারে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ ভাঙতেই পারে।
এটার সাথে মনে হয় এটা।
হ্যাঁ ভেঙে গেলে আরেকটা কথা বলি, ভেঙে গেলে নিয়ে আসবেন, সেটা আমরা জোড়া লাগিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে ভেঙে গেল জোড়া লাগাই দিতে পারবেন।
ভেঙে গেলে নিয়ে আসবেন, জোড়া লাগবে, কারণ এটা হলো আমাদের মেডিকেল, ঢাকা মেডিকেল মনে করবেন এটা।
আচ্ছা আচ্ছা,
ভেঙে গেলে আমরা হাত পা জোড়া লাগিয়ে দিতে পারি।
কালার গেল কালার করে দিবেন, করাই দিতে পারবেন।
হ্যাঁ কালার গেলেও কালার করা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কারখানা আছে। এই একটা নতুন সেট, এটা 1300 টাকা পড়বে।
এটা কত করে? 1300 টাকা।
হ্যাঁ খুব সুন্দর এই সেটটা, অনেক সুন্দর স্মার্ট একটা সেট।
আচ্ছা, গতবারে ভিডিও হচ্ছে, কিন্তু এইবার ভিডিওতে একটু মনে হয় দাম কমায় বলতেছেন নাকি? প্রাইস এটাই দিবেন তো ভাই, নাকি না দাম কম বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ প্রাইস এইটাই প্রাইস। এই একটা ডিজাইন, এই সেটটার মধ্যে তিনটা ডিজাইন হয়।
কম বলতেছেন কিন্তু ভিডিওতে। আচ্ছা,
এই একটা ডিজাইন, এই সেটটা ডিজাইন, এটা 1300 টাকা পড়বে। এটা একদম আপডেট ডিজাইন, নতুন ধান ছড়া, এগুলো ধান ছড়া।
আর কেউ ব্রাইডাল করে নিলে
হ্যাঁ ব্রাইডাল চাইলে সেক্ষেত্রে বাড়বে 2200 টাকা। এটা আমি আগেও বলছি 2200 টাকা এবং 2600 টাকা, 2600 টাকা, 2200 টাকা, এই দুইটা প্রাইজের মধ্যে আপনি পাবেন ব্রাইডাল।
2200 টাকা। আচ্ছা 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 আচ্ছা। ভিউয়ার্সরা আসলে কিন্তু এখানে কিন্তু সেটের অভাব নেই, প্রচুর পরিমাণে সেটের কালেকশন রয়েছে।
অনেক সেটের কালেকশন আছে। আর কিছু নতুন আপনার কমের মধ্যে আমি সেট একটু দেখাই, 2 মিনিট।
কমের ভিতরে
হ্যাঁ খুব চিপ মধ্যে, যেমন এই সেটগুলো আছে, এগুলো পড়বে আপনার 480 টাকা, 480 টাকা।
480, 2 বছরের গ্যারান্টি। কালার,
2 বছর, হ্যাঁ কালার আপনার 2 বছরের গ্যারান্টি।
কালার প্রতিটারই 2 বছরের কিন্তু গ্যারান্টি।
এগুলো কালার প্রতি আমার 2 বছরের গ্যারান্টি। এই যেমন এগুলো আছে 450 টাকা, 2 বছরের গ্যারান্টি পাবেন।
450 টাকা 2 বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ 2 বছরের গ্যারান্টি। এই
যে ভাই আসলে দেখালে প্রচুর দেখাতে পারবেন, শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ অনেক দেখানো শেষ হবে না, অনেক ইয়ে আছে।
যারা যারা আসলে নিবে তারা কিন্তু আসলে দেখছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে।
আর আমাদের আরেকটা জিনিস দেখে, আমাদের কিছু টায়রা আছে, খুব নতুন নতুন কালেকশন টায়রা।
আচ্ছা
যেমন এই টায়রাটা 180 টাকা, এই টায়রাটা আছে 260 টাকা, 260 টাকা এই টায়রা।
আচ্ছা, 260 টাকা করে। কেউ যদি কোনো সিঙ্গেল নিতে চায়, কোনো চুড়ি বা টায়রা বা টিকলি বা যেটা নিতে চায়, সেক্ষেত্রে একটা নিতেও পারবে, সম্ভব।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে, একটা নিতেও পারবে। একটাও যদি কেউ হোম ডেলিভারি চায় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হোম ডেলিভারি বলতে আপনার কি বাসা একদম পৌঁছে দেবেন নাকি
এখন যদি হোম ডেলিভারিটা হলো, যদি তাদের বাসায় পৌঁছানো সম্ভব থাকে তাহলে সেই ক্ষেত্রে বাসায় পৌঁছা দেবে।
যদি কুরিয়ার নিয়ে থাকে আর কি?
হ্যাঁ, কুরিয়ার যদি নিয়ে থাকে। আর যদি বলেন না কুরিয়ার নিয়ে যাওয়া সম্ভব না, কুরিয়ার এখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে তার কুরিয়ার এখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা, সার্ভিস চার্জটা কে দিবে?
সার্ভিস চার্জ এটা যার জিনিস সেই সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে, হ্যাঁ বহন করবে।
সে বহন করবে, মানে অর্ডার করবে সে সার্ভিস চার্জটা সে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস চার্জ তারই লাগবে। আরেকটা জিনিস, আমাদের বেনি চেন আসছে কিছু নতুন বেনি চেন।
বেনি চেন। আচ্ছা
এইগুলো হলো বেনি চেন বলি আমরা, যেগুলো 22 ক্যারেটের গোল্ডের মতোই দেখতে, 100% 22 ক্যারেটের গোল্ডের মতো দেখতে বেনি চেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 ক্যারেট গোল্ড। আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা দিচ্ছি 220 টাকা, 190 টাকা।
220 টাকা, 190 টাকা করে
হ্যাঁ, 190 টাকা পাইকারি প্রাইস যেগুলো।
পাইকারি প্রাইস। বেনি চেনগুলো, এগুলো কিন্তু ভালো চলে আর কি।
হ্যাঁ, বেনি চেন
আচ্ছা, যে ভাই দেখালে শেষ করতে পারতেছে না, ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছে।
কোয়ালিটি, হ্যাঁ শেষ হবে না। আমি বলি আমাদের এখানে আসলে আরও অনেক কালেকশন আছে, এগুলো দেখানো সম্ভব না। এগুলো কেউ যদি আইসা দেখতে চায় তাহলে আমাদের এখানে আইসা দেখতে পারবে। অলওয়েজ কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন, কালেকশনের শেষ নেই।
আচ্ছা, আর 64 জেলায় কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে,
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে জিয়া ভাই কিন্তু প্রতিটা প্রোডাক্টই দেখানোর চেষ্টা করেছে। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য হয়তো সংক্ষিপ্ত করার চেষ্টা করেছি। তারপরও আপনাদের আরও কোনো প্রোডাক্ট যদি চয়েস হয়ে থাকে, জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নক করবেন, সাথে সাথে কিন্তু জিয়া ভাই দেখাই দিবে। এবং কি আপনারা চাইলে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন, এই সুযোগ সুবিধাটা কিন্তু এখানে রয়েছে। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন এবং 64 জেলায় কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, যে অন্য কোনো শপে নেই, যা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো অবশ্যই জিয়া ভাই আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে।
নিতে পারবে ইনশাআল্লাহ। আবার দেখা হবে, নতুন কিছু নিয়ে দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অবশ্যই ওয়ালাইকুম।